এখানে সর্বপ্রথম দেখো যে এখানে কিন্তু জোনটা খুবই ছোট হয়ে এসেছে এবং এখানে অ্যালাইভ রয়েছে ভাই মাত্র সাতজন,
सिस्टम पार देंगे।
মানে বুঝতে পারছো একেবারে লাস্টের জন্য হচ্ছে আমি zone push করতে চলেছি। আর এইদিকে কিন্তু আমার টিমমেট ভাই এখানে হেগে দিয়েছে, মানে মারা খেয়ে গিয়েছে। তো যাই হোক, এখন কিন্তু আমার কাছে রয়েছে একটা মোটর সাইকেল, আর এই মোটর সাইকেল নিয়ে হচ্ছে আমি ঘুরঘুর করছি, কেননা আমাকে যাতে কেউ মেরে না দিতে পারে।
সাবাস।
আর এইদিকে দেখো যে আমি এখানে কিন্তু হোল্ড করার চেষ্টা করলাম, কারণ নিচে গেলে দেখা গেল যে ভাই তিন চারজনে মিলে হচ্ছে ফুটিয়ে দিল গাড়িটা, সে কারণে হচ্ছে আমি এইখানে উপরেই রয়েছি। আর নিচে দেখো ভাই ভরপুর আকারে ফাইট হচ্ছে, আর এইদিকে হচ্ছে আমি পাথরের পিছনে লুকিয়ে রয়েছি। আবার ভয় পেলাম যে এইখানে যদি আবার কেউ এখানে হচ্ছে হেডশট মেরে দেয় তাহলে হচ্ছে আরেক ঝামেলা হয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে আমার আবারও কেটে পড়তে হবে বরাবরের মতো। আর আমার কাছে কিন্তু এডাব্লিউএম আর হচ্ছে টু শুটার রয়েছে, আর আমি কিন্তু কোনো অ্যামো রাখিনি, কেননা এই দিকে হচ্ছে আমার ব্যাগের স্পেস খুবই ফাঁকা ছিল, তাই সুপার মেডকিট দিয়ে ভরে ফেলেছি, যেই কারণে আমি অ্যামো রাখার কোনো জায়গায় পাইনি। তো এইখানে দেখো যে হোল্ড করতে আছি, আর এই দিকে হচ্ছে এনিমি অ্যালাইভ রয়েছে পাঁচজন, মানে বুঝতে পারছো আমাকে বাদ দিয়ে হচ্ছে চারজন এনিমি রয়েছে। এবং জোনটা আরেকটু ছোট হলে ভাই আমি হচ্ছে জোন থেকে বেরিয়ে যাব এবং তারপরে হচ্ছে সুপার মেডকিট দিয়ে আমি zone push করার চেষ্টা করব। এবং এইখানে দেখো যে ভরপুর আকারে কিন্তু ফাইট চলছে, উপরে একটা এনিমি আর নিচে হচ্ছে দুইটা এনিমি। তো দেখো এখানে কিন্তু একটা এনিমির উপরে সেই পরিমাণ নির্যাতন চালাচ্ছে এবং দেখতে দেখতে কিন্তু এনিমিটার সনিয়া জ্বালিয়ে দেয় এবং দেখতে দেখতে এনিমিটাকে মেরে দেয়। এখন এনিমি অ্যালাইভ রয়েছে তিনজন, মানে বুঝতে পারছো মানে আমি একা আর হচ্ছে সামনে দুইজন। আর আমি যেহেতু zone push করবো সেহেতু আমার হচ্ছে ফাইট নেওয়ার কোনো প্রয়োজনই নেই। আর আমি এইদিকে জোনের মধ্যে চলে যাই এখান থেকে হচ্ছে zone push করার জন্য। আচ্ছা মেডকিট খুবই কম। আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো, আর ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো বরাবরের মতো ভাই তোমরা যারা আমার আগের জোনপুশগুলো দেখোনি, মানে আগে দু একটা জোনপুশের ভিডিও দিয়েছিলাম ভাই, সেগুলোতে হচ্ছে আমি কোনো না কোনোভাবে একটু ঝামেলায় পড়ে যাই, কিন্তু এইটা যে জোনপুশটা দিতে চলেছি ভাই এটা হচ্ছে সবথেকে মারাত্মক হতে চলেছে। সেই কারণে হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে তোমরা সরাসরি আমার চ্যানেলের মধ্যে চলে যাবে এবং যাওয়ার পরে হচ্ছে দেখতে থাকবে যে আরও দু একটা জোনপুশের ভিডিও দিয়েছি, সেগুলো কেমন হয়েছে আর ভাই এইটা কেমন হয়েছে, মানে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে যে এই জোন পুশটা ভাই অতিরিক্ত হার্ড হয়েছে। এবং শেষে booyah হতে গিয়েও ভাই মনে করো যে বুইয়াটা আমি একটু মিলের এই সাইডে নেমে যাই এবং এই সাইডে নামার পরে দেখি যে ফাঁকা জায়গায়, মানে ফুল একটা ফাঁকা জায়গায় একটা এনিমি নেমেছে। আর আমি যেহেতু zone push করার জন্য এসেছি সেহেতু হচ্ছে ক্লোজ ফাইটে যাবো না, তো দূর থেকে মারার চেষ্টা করলাম। শুধুমাত্র ইউএমপি দিয়ে একটা হেডশট লেগেছিল ভাই, বাদবাকি একটা হেডশটও লাগেনি, সবগুলো বডিতে লেগেছে, কিন্তু ভাই আমি তাকে মারতে পারলাম না। আর আমি যেহেতু zone push করতে এসেছি সেহেতু হচ্ছে আমার ফাইট নেওয়াটা একেবারে ভুল হবে, সেই কারণে আমি সরাসরি এখান থেকে হচ্ছে কেটে পড়বো এবং কেটে পড়ার পরে একটা গাড়ির দরকার আমার, আর গাড়িটা নিয়ে হচ্ছে আমি রিসাপ্লাই ম্যাপের দিকে চলে যাব।
আর আমার কাছে কিন্তু আনলিমিটেড রিসাপ্লাই ম্যাপ রয়েছে, যেটা সবার কাছেই থাকে, তোমার কাছেও রয়েছে। মানে রিসাপ্লাই ম্যাপের মধ্যে হচ্ছে আরেকটা রিসাপ্লাই ম্যাপ পাবে। তো তোমাদেরকে এই এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছো তাদের কাছে অনুরোধ ভাই, সম্পূর্ণ ভিডিওটি দেখো, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখো, একটু হলেও ভালো লাগবে তোমাদের। তো এইখানে কিন্তু আমি দেখো যে টোকেন কালেক্ট করলাম, আর এইদিকে কিন্তু আমার এখন প্রয়োজন হবে যে টোকেন আর হচ্ছে সুপার মেডকিট, মানে zone push এর জন্য যে দুটো আর কি দরকার, মানে মেনই তো হচ্ছে সুপার মেডকিট আর টোকেন দিয়ে হচ্ছে আমি সুপার মেডকিট কিনবো এই আর কি। তো আমার টিমমেট যে রয়েছে সে হচ্ছে আমাকে টোকেন কালেক্ট করে দিতে থাকবে আমাকে, আর আমি সেই টোকেন দিয়ে হচ্ছে সুপার মেডকিট একটা বাক্স থেকে বের করার চেষ্টা করব। এখানে ভাই যদি আমার কাছে যে তিরিশ চল্লিশটার মতো ইয়া মেডকিট হয় সুপার মেডকিট, তাহলে হচ্ছে আমি শেষের জন্য খুব ইজিলি মনে করো যে আমি booyah টা নিতে পারবো। আর এইদিকে কিন্তু আমার টিমমেটও হচ্ছে টোকেনের সন্ধানে রয়েছে আর আমিও টোকেনের সন্ধানে রয়েছে। আর রিসাপ্লাই ম্যাপটা যেহেতু আমার এইদিকে পড়েছে, আমি সেহেতু হচ্ছে দৌড়ে চলে আসলাম রিসাপ্লাই ম্যাপটা লুটার জন্য। তো এখানে কিন্তু রিসাপ্লাই ম্যাপে আমি কিছু টোকেন পাবো, দেখো এখানে ছয়শো টোকেন দিয়ে দেয় এবং আরেকটা রিসাপ্লাই ম্যাপ দেবে এবং এইখানে হচ্ছে কিছু লুটপাতিও দিয়ে দেয়। তো এগুলো কোনো ব্যাপার না। এখন হচ্ছে আমার আরও একটা রিসাপ্লাই ম্যাপে যেতে হবে। তার আগে এইখানে হচ্ছে অটো পিক আপটা অফ করে নেই, কেননা এইদিকে কিন্তু অটো পিক আপ অটোমেটিকলি সব কিছু উঠে গেলে ঝামেলা। তোমরা যারা বর্তমান zone push করার চিন্তা ভাবনা করছো তারা হচ্ছে সব সবাই হচ্ছে অটো পিক আপ সব কিছু অফ করে রাখবে, শুধুমাত্র মেডকিটটা অন করে রাখবে, তাহলে দেখবে যে একটু সুবিধা হবে। তো এখানে কিন্তু আমি টোকেন কালেক্ট করার তালেই রয়েছি, আর এইদিকে হচ্ছে আমার টিমমেটও টোকেন কালেক্ট করার তালে রয়েছে। মানে দুজনে মিলে অ্যাডজাস্ট করে যেগুলো টোকেন হবে সেগুলো দিয়ে হচ্ছে আমি বাক্স খোলার চেষ্টা করবো। আর এইদিকে কিন্তু ভাই রিসাপ্লাই ম্যাপের একটা সুবিধা রয়েছে, যে কয়টা রিসাপ্লাই ম্যাপ আমি লুটবো সেই কয়টা সুপার মেডকিট আমাকে দিয়ে দেবে। আর এইদিকে কিন্তু আমার নর্মাল মেডকিটেরও প্রয়োজন আছে, কেননা প্রথম জোনগুলোতে হচ্ছে সুপার মেডকিট খরচ করা যাবে না, একেবারে শেষের জোনের দিকে হচ্ছে সুপার মেডকিট খরচ করতে হবে। তো তোমাদেরকে হচ্ছে আমি ক্যারেক্টারগুলো বলে দেই যে এইসব ক্যারেক্টার নিয়ে তোমরা হচ্ছে মাস্ট বি zone push দিতে পারবে। সর্বপ্রথম হচ্ছে তোমাদের অলিভা ক্যারেক্টারটা নিতে হবে, যেটা হচ্ছে তোমাদের এইচপিকে খুবই দ্রুত ইয়া করে দেবে, রিকভার করে দেবে। মানে তোমরা যদি একটা মেডকিট মারো তাহলে হচ্ছে মেডকিটে যদি তোমাদের যত এইচপি দেবে একটা শুধুমাত্র সাধারণ মেডকিটে, আর তুমি যদি অলিভা ক্যারেক্টারটা নিয়ে আসো তাহলে হচ্ছে সেই সাধারণ মেডকিটের তুলনায় অনেকটা বেশি দেবে। সেই কারণে অলিভা ক্যারেক্টারটা হচ্ছে তোমাদের মাস্ট বি খুবই প্রয়োজন। আর তারপরে রয়েছে হচ্ছে ম্যাক্সিম ক্যারেক্টারটা। এই ম্যাক্সিম ক্যারেক্টারটাতে কি হবে তোমরা তো সকলে জানো, যারা নতুন খেলো এবং যারা পুরাতন খেলো। নতুন খেলার সম্পর্কে জানি না, কিন্তু যারা পুরাতন প্লেয়ার সকলেই জানে এই ম্যাক্সিমটা হচ্ছে খুবই দ্রুত মেডকিট করে। মানে তোমরা এমনি ক্যারেক্টার ছাড়া যত দ্রুত করবে তার থেকেও দ্রুত করবে হচ্ছে ম্যাক্সিম ক্যারেক্টারটা নিয়ে খেললে। তো এই দুটো হচ্ছে মাস্ট বি তোমাদের লাগবে। আর যদি টোকেন তোমাদের এক্সট্রা লাগে তাহলে হচ্ছে টোকেনের যে ক্যারেক্টারটা রয়েছে সেই ক্যারেক্টারটা নিয়ে আসবে, তাহলে হচ্ছে তোমাদেরকে তিনশো টোকেন করে দেবে। আর তার থেকেও বড় বিষয় হচ্ছে এখানে হচ্ছে গাড়ি ক্যারেক্টার, মানে মিশা ক্যারেক্টারটা। সেই গাড়ি ক্যারেক্টারটা দিয়ে হচ্ছে তোমাদের মাস্ট বি দরকার লাগবেই ভাই, কেননা এই গাড়ি ক্যারেক্টারটা যদি না থাকে তাহলে তোমরা হচ্ছে তোমাকে যে কোনোভাবে হোক এনিমি তোমাকে মেরে দেবে। আর যদি গাড়ি ক্যারেক্টারটা থাকে, মানে মিশাটা তোমার যদি লাগানো থাকে ক্যারেক্টারের সাথে, তাহলে মনে করো যে এনিমি তোমাকে মারতে মারতে খুবই হাঁপিয়ে যাবে, মানে এনিমি এমেই পেঁচাতে পারবে না। আর যদি ক্যারেক্টারটা না থাকে তাহলে হচ্ছে তুমি যখন গাড়িতে থাকবে তখন খুব ইজিলি তোমাকে মেরে দেবে। তো এখানে কিন্তু একটা মেডকিট ছিল, সুপার মেডকিট, আর হচ্ছে কিছুটা টোকেন ছিল। আমি এখানে টোকেনগুলো কালেক্ট করে নিলাম এবং দেখো যে মেডকিটগুলোও নিয়ে নিলাম। আর ভাই আমার ভয়েসটা শুনে তোমাদের একটু অন্যরকম লাগতে পারে, কেননা আমার ভাই প্রচুর আকারে ঠান্ডা লেগেছে। তো তোমরা অবশ্যই দোয়া করো আমার জন্য। আর হচ্ছে চ্যানেলটি অবশ্যই অবশ্যই ভাই সাবস্ক্রাইব করে রাখো। আমি ভাই ইউটিউবের যাত্রা অনেক আগে থেকে শুরু করেছি, কিন্তু আজ পর্যন্ত কোনো মানে কোনো সফলতার কোনো ইয়াই দেখছি না। তো যাই হোক, আল্লাহ ভরসা সব কিছুই, তো তোমরা একটু পাশে থাকো। আর এইদিকে কিন্তু দেখো যে আমি কিন্তু অটো পিক আপ সবগুলো হচ্ছে অফ করে দেবো এখান থেকে। তার আগে হচ্ছে দেখে নিলাম যে মেডকিটের কোনটা, ভাই এইখানে উপরেরটা হচ্ছে মেডকিটের, সেই কারণে হচ্ছে সবগুলোকে অফ করে দিলাম। আর আমার টিমমেট কিন্তু আমার কাছেই আছে, মানে একটু দূরে, মাত্র একশো ছাপ্পান্ন সাতান্ন কিলোমিটার দূরে। কিন্তু এইখানে দেখো আমার ভাই গাড়িটা এখানে আটকে যায়, এবং আমার কাছে যেহেতু একটা লঞ্চ প্যাড রয়েছে, আমি হচ্ছে রিসাপ্লাই ম্যাপ লুটেছিলাম, সেই কারণে হচ্ছে আমাকে একটা ইয়া লঞ্চ প্যাড দিয়ে দিয়েছে। আর এইদিকে কিন্তু আমি টিমমেটের এইখানে চলে আসলাম, দেখে যাচ্ছে যে টিমমেট ভাই এখানে গাড়ি নিয়ে তাড়াহুড়া করছে। পরে টিমমেটকে বললাম যে যতগুলো টোকেন তুমি কালেক্ট করেছো সবগুলো আমাকে দিয়ে দাও, এবং টিমমেট এইখানে কিন্তু দেখো যে আমাকে হচ্ছে সবগুলো দিতে থাকবে। আর এইখানে হচ্ছে ঘটনাটা কি ভাই, আমার হচ্ছে দশ পনেরো হাজার হলেই হয়ে যাবে টোকেন। তো আমার টিমমেট কিন্তু দেখো ভেঙে চুরে দিচ্ছে, মানে নতুন প্লেয়ার তো কি বলবো আর কি, খন্ড খন্ড করে হচ্ছে টোকেন ফেলাচ্ছে। এখানে আমি টোকেনগুলো নিলাম, নেওয়ার পরে হচ্ছে আমার কাছে মোট দেখো ইন টোটাল রয়েছে হচ্ছে চৌষট্টিশো, মানে ছয় হাজার চারশো টোকেন অলরেডি হয়ে গিয়েছে। তো আমি এখান থেকে হচ্ছে আমার টিমমেটের জন্য অপেক্ষা করতে থাকি গাড়ি নিয়ে, কিন্তু এখন হচ্ছে টিমমেট দেখো যে উঠবে, আর ওঠার পরে হচ্ছে আমরা একসাথে হচ্ছে টোকেন কালেক্ট করবো এবং মনে করো যে রিসাপ্লাই ম্যাপগুলোতে লুটবো। কিন্তু এইখানে হচ্ছে কি, এখানে হচ্ছে আমার টিমমেট বলে যে আরেকটা সুপার মেডকিট আছে এটা নিয়ে যাও, তো সে তার কাছ থেকে হচ্ছে সুপার মেডকিটটা নিয়ে যায়। কিন্তু আমার টিমমেট এখন হচ্ছে কি করবে, এখান থেকে নেমে পড়বে, কেননা এখান থেকে নামার পরে এখানে হচ্ছে আরও একটা গাড়ি যেহেতু ছিল, সেহেতু সে অন্য গাড়িটা নিয়ে আসবে, মানে টোকেন কালেক্ট করতে থাকবে, আর আমি হচ্ছে অন্য দিক দিয়ে যাব। হ্যাঁ, যে কারণে হচ্ছে আমাদের দুজনের কিন্তু একটু বেশি টোকেন হবে, যে কারণে সবাই হচ্ছে আলাদা হয়ে গেলাম দুজন দুজন থেকে। ভাই এখন হচ্ছে টোকেন কালেক্ট করার পালা। এই উপরের সাইডে কিন্তু টোকেন অবশ্যই থাকবে, যেহেতু হচ্ছে এখানে আমরা লুটতে আসিনি। আর সব জায়গায় ভাই এইখানেও দেখো গাড়িটা আটকে গেল, মানে কি বলবো, এই গাড়ি ছাড়া ভাই আমাকে কোন সময় যে ভরে দেবে আমি নিজেও টের পাবো না। তো এখন কি করব আমি সাধারণত এখান থেকে টোকেন কালেক্ট করতে, দেখো এখানে কিন্তু আমি তিনশো টোকেন আবারও নিয়ে নিলাম, মানে এখন সাতষট্টিশো হয়ে গেছে, মানে ছয় হাজার সাতশো টোকেন হয়ে গেছে। এবং আমার টিমমেটও কিন্তু টোকেন গোছানোর তালে রয়েছে। তো এইভাবে হচ্ছে তোমরা যারা এই দেখো যে এখানে একটা সুপার মেডকিট রয়েছে, তো সেটা নিয়ে নিলাম। আর এটাকে ফাটাতে হবে ভাই, কেননা এখানে আমার একটু এইচপির প্রয়োজন রয়েছে। তো তোমরা হচ্ছে স্কোয়াড নিয়ে আসলে সব থেকে বেশি ভালো হয়, কেননা স্কোয়াডে হচ্ছে তোমাদের চারজনে, মানে চারজনে যদি টোকেন কালেক্ট করতে থাকো ভাই, তাহলে হচ্ছে অতিরিক্ত টোকেন পাবে। কিন্তু দুজনে নামার কারণ কি ভাই, এখানে হচ্ছে দ্রুত এনিমি মারা যায়, যে কারণে হচ্ছে খুবই ভালো লাগে। দ্রুত মারা গেলে মনে করো যে একেবারে শেষের জোনে চারজন পাঁচজন এনিমি থাকলে তাদের সাথে হচ্ছে পারা যায় এই আর কি। তো এখানে দেখো যে একটা সুপার মেডকিট নিয়ে নিলাম এবং রিসাপ্লাই ম্যাপ আরও একটা পেয়ে গেছি। তো ওই রিসাপ্লাই ম্যাপটা যে কোনখানে পড়েছে সেইখানে হচ্ছে যাওয়ার চেষ্টা করবো আমরা। তো এখান থেকে হচ্ছে ল্যাম্বরগিনিটা নিলাম এবং জোনটা দেখো আস্তে আস্তে কিন্তু ছোট হতে আছে, মানে আস্তে আস্তে একেবারেই ছোট হয়ে যাবে। তো এখন কি করলাম, আমি সরাসরি কিন্তু গাছের সাথে মেরে দিলাম, এইগুলো ব্যাপার না। এখন হচ্ছে আমার একটা সুন্দর দেখে গাড়ি ধরতে হবে, কেননা এই ল্যাম্বরগিনিতে ভাই কয়েকটা কয়েকটা হচ্ছে গুলি লাগাতে পারলেই এখানে হচ্ছে গাড়িটা ফেটে যায়। তো আমি এখানে আরও টোকেন হচ্ছে কালেকশন করতে থাকবো। দেখো যে এখানে টোকেনও নিয়ে নিলাম, একটা সুন্দর দেখে গাড়িও পেয়ে গেলাম। মানে এটাকে ফাটানো কিন্তু একটু কষ্ট, যদি স্নাইপার চালায় এনিমিতে তাহলে হচ্ছে আমার জন্য হচ্ছে বিকট সমস্যা হয়ে যাবে, কেননা এখানে স্নাইপার দিয়ে হচ্ছে খুব সহজে হচ্ছে আমার বডিতে এম লেগে যাবে, মানে শট লেগে যাবে এবং মনে করো যে আমি মারাও যেতে পারি। তো দেখো সামনে কিন্তু স্টার শপ রয়েছে, মানে এই স্টার দিয়ে আমি গিয়ারটা কিনতে পারবো, গান এমন কিছু কিনতে পারবো। দেখো যে গান কিনতে পারবো। তো এখান থেকে এডাব্লিউএমটা নিয়ে নেই, কেননা এডাব্লিউএম হচ্ছে এমও এমও হচ্ছে না থাকলেও হবে আমার। আর আমি হচ্ছে যেহেতু সুপার মেডকিটই গোছাতে থাকবো সেহেতু হচ্ছে আমি এমও রাখবো না ভাই, একেবারেই এমও রাখবো না। যখন বিপদে পড়বো তখন হচ্ছে একটু দু একটা এমও নিয়ে হচ্ছে এনিমিকে মারার চেষ্টা করব। তো এখান থেকে হচ্ছে দেখো যে আমার কাছে কিন্তু আট হাজার দুইশো টোকেন হয়ে গেছে, মানে বুঝতে পারছো আট হাজার, এই যে এখন পাঁচশো হলো। আর এইখানে ভাই গাড়িটা মনে হয় এটাও আটকে গেল, এইদের ভাই কি হলো এটা অবস্থাটা কি। তো ভালোই লাগলো যে গোল গোল হয়ে ঘুরলো, কিন্তু এগুলো কিছুই করার নেই। এখন হচ্ছে দেখতে হবে আঠারো জন মানে সতেরো জন হয়ে গেল, কেবলমাত্র সতেরো জন এনিমি অ্যালাইভ রয়েছে। আর এইদিকে হচ্ছে আমরা দুজন রয়েছি। তো এ এখন হচ্ছে পঁচাশিশো মানে আট হাজার পাঁচশো টোকেন রয়েছে আমার কাছে। এই টোকেন দিয়ে আমি একেবারে শেষের জোনের দিকে আর কি আমি একটা বাক্স খুলে সুপার মেডকিট কালেকশন করতে থাকবো। তো গাড়িটা নিয়ে হচ্ছে আমি এদিক সেদিক ঘুরতে থাকবো আর হচ্ছে এখন সামনের দিকে যেতে থাকবো, যেহেতু এই সামনে মনে হয় যে টোকেন রয়েছে, আমরা এখান থেকে মনে হয় যে খাইনি। তো ভাই দেখতে দেখতে কিন্তু একটা জিপ গাড়ি পেয়ে গেলাম। আর এইটা হচ্ছে আরও ভালো গাড়ি, মানে এই গাড়ির তুলনায় এই গাড়িটা ভালো, এই জিপ গাড়িটা ভালো। তো এইটা দিয়ে হচ্ছে এখন যাওয়ার চেষ্টা করবো। ভাই ডাইনে দেখো একজন ড্রপ লুটছে, মানে আর বাকিজন হচ্ছে মারার চেষ্টা করছে। জোনটা ভাই দ্রুত ছোট হলে হচ্ছে বেশি ভালো হবে, যত দ্রুত ছোট হবে। আর এইদিকে কিন্তু আমি রিসাপ্লাই ম্যাপটা লুটার জন্য চেষ্টা করছি, দেখা যাক যে রিসাপ্লাই ম্যাপটা আমি লুটতে পারি কিনা। আর যেহেতু গাড়ি রয়েছে সেহেতু সমস্যা নেই। আমার কাছে দেখো মেডকিট, নর্মাল মেডকিট রয়েছে মাত্র ছয়টা, ভাই এইটা মানা যায়। তো যাই হোক ছয়টা মেডকিটে মনে হয় যে আমি বের হয়ে যেতে পারবো। এখানে রিসাপ্লাই ম্যাপটা নিলাম, একটা সুপার মেডকিট পেয়ে গেলাম, খুবই ভালো কথা। তো এখান থেকে হচ্ছে আমি আবারও কেটে পড়বো, মানে জোন থেকে বেরিয়ে যাব। পিছন সাইডে কিন্তু ভাই একটা এনিমি ফ্রি রিভাইভ দিয়ে দিতেছিল, যদি আমি ভাই এই zone push দেওয়ার ধান্দায় না থাকতাম তাহলে হচ্ছে তাকে এতক্ষণে মেরে দিতাম। তো যাই হোক এখন হচ্ছে কী করবো, সামনে কিন্তু আরও টোকেন রয়েছে, সেই টোকেন হচ্ছে কালেক্ট করার চেষ্টা করব। তো দেখো যে সামনে এই টোকেন কালেক্ট করে আমি হচ্ছে এখান থেকে বেরিয়ে যেতে হবে, যেহেতু আমি জোনের মধ্যে পড়ে গিয়েছি। আর জোন থেকে বেরোতে হবেই ভাই, কেননা এই জোন থেকেই যদি আমি শুরু করি তাহলে হচ্ছে আমার মেডকিটে পোষাবে না, মানে মেডকিট ফুরিয়ে যাবে, কিন্তু আমিও মারা যাব।
তো এখন হচ্ছে জোন থেকে বেরিয়ে যেতে হবে। আর হচ্ছে আমার টিমমেটের কাছে কিন্তু এ- এতক্ষণে বেশ খানিকটা টোকেন গোছানো রয়েছে। আর এই দেখো সামনে ভাই আরও একটা টোকেন পেয়ে গিয়েছি। সব জায়গায় হচ্ছে যদি গিয়ে কালেক্ট করতে পারতাম তাহলে হচ্ছে আরও বেশি হতো ভাই। তো আমার হচ্ছে সবখানে হচ্ছে মুখস্থ নেই বা কোনখানে কোনখানে। এইখানে দেখো ভাই ভরপুর আকারে কিন্তু ফাইট হয়েছে। আর সামনে আরও একটা টোকেন কালেক্ট করার ইয়াটা রয়েছে। আর আমাকে কিন্তু ভাই পিছন থেকে দেখো যে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে, মানে পেছন থেকে পিছনে কিন্তু এনিমি ছিল, তোমরা দেখো আর না দেখো, হ্যাঁ পিছনে এনিমি ছিল, আমাকে ফায়ারও দিয়েছিল। এই ভাই দেখো যে সাইড থেকে দিচ্ছে, এই এতক্ষণে পিছনে ছিল ভাই, আমার গাড়িটা দিল ফাটিয়ে, এইটা কোনো কথা? মানে এটা কোনো কথার ভিতরে হলো? তাই এখানে দাঁড়াও একটু হোল্ড করার চেষ্টা করবো। ভাই পিছন দিয়ে হচ্ছে এনিমি চলে আসছে, দেখো এখান থেকে আমি ফ্ল্যাশটা মেরে দ্রুত এই গাড়িটা নিয়ে ভাগ রে ভাই। মানে এই শেষ সময়ে আসার পরে যদি মানে এই শেষ সময়ে আসার পরে যদি এখান এখন মেরে দেয় ভাই, দুঃখটা কি পরিমাণ বাড়বে তোমরা একটু চিন্তা ভাবনা করো। মানে এমনই হয় প্রায়টা ম্যাচের মধ্যে আমার এমনই হয়ে হয়েছিল যে আমি এই শেষ সময়ে এত কষ্ট করে টোকেনগুলো কালেক্ট করার পরে হচ্ছে আমাকে মেরে দিত, নাই মনে করো যে আমাকে হচ্ছে গাড়ি ফাটিয়ে দিত। তো এভাবে হচ্ছে অবশেষে মারাই খেয়ে যেতাম। তো সামনে দেখো যে আরও একটা ল্যাম্বরগিনি, আর আমি ভাই খুবই মানে খুবই কপালের জোরে বেঁচে ফিরে এসেছি এখান থেকে, কেননা এই গাড়িটিতে ভাই গুলি লাগলে খুব ইজিলি ফেটে যায়, মানে কষ্টও করতে হয় না। তো অবশেষে হচ্ছে আমার দশ হাজার কিন্তু টোকেন হয়ে গেছে। আর আমি এখন ভাবলাম জোনটা যেহেতু ছোট এসেছে, আমি এখান থেকে হচ্ছে সুপার মেডকিট এখন কিনতে থাকবো একটা বাক্স থেকে। তো আমার সর্বপ্রথম কি করতে হবে, এখানে হচ্ছে শুয়ে পড়তে হবে ভাই, বসে কালেক্ট করবে না। তোমরা যদি কখনো zone push করার চিন্তা ভাবনা করো, বসে ভুলেও কালেক্ট করবে না। তো এখানে হচ্ছে তোমাদের এইখানে একটা ট্রিক শিখিয়ে দেই যে তোমরা যদি ধরো অনেক টোকেন কালেক্ট করা হয়ে গিয়েছে, তখন তোমরা কি করবে, তখন হচ্ছে এখানে হচ্ছে আমার মতো এভাবে স্লো না, এভাবে ফাস্ট করতে থাকবে, পেলে পেলে নাই তো না পেলে নাই। মূল কথা হলো এখানে হচ্ছে সময় দেওয়া যাবে না, সবগুলো হচ্ছে তিনশো করে মারতে থাকবে, তাহলে দেখবে যে অনেকগুলো মানে অনেক পেতে থাকবে। তোমরা যদি সাধারণত দশ কে বা পনেরো কে টোকেন কালেক্ট করে এখানে চলে আসো, তাহলেও দেখবে যে অনেক পাবে। তো এখানে সুপার মেডকিট দেখো অনেকগুলো হয়েছে, আর এমনি নর্মাল মেডকিট ভাই তিপ্পান্নটা হয়ে গেছে, বলো এইটা কোনো কথা? মানে তিপ্পান্ন মেডকিট কিন্তু কম না ভাই, খুব অনেক মেডকিট। তো এইদিকে হচ্ছে ইনহেলার যা ছিল ফোরের বেস্ট মেস্ট অনেক কিছু দেখো যে পেয়ে গেছিলাম, কিন্তু সুপার মেডকিট ভাই কোনখানে যেন হারিয়ে গেল, মানে আমার ব্যাগে হচ্ছে জায়গা নেই, যে কারণে হচ্ছে আমি এখন কি করব, তো এখান থেকে কিছু একটা ফেলে দিতে হবে এবং সুপার মেডকিট আমার নিতে হবে। তো দেখো এখানে কিন্তু সুপার মেডকিট ভাই বিশটা হয়ে গেছে বলতে বলতে, এই বিশটা ভাই শেষ জন্য এনাফ, এই বিশটা আমার জন্য এনাফ। তো আমি এই বিশটা দিয়ে হচ্ছে চেষ্টা করব। আর এইখানে সামনে হচ্ছে আর একটা সুপার মেডকিট, আমি এটাও নিয়ে নেবো, দাঁড়াও। এখানে হচ্ছে নর্মাল মেডকিট চারটা ফেলে এই সুপার মেডকিট একটা নিয়ে নিলাম। তো এখান থেকে হচ্ছে নেওয়া উচিত ছিল আমার, তো দাঁড়াও এখান থেকে ইনহেলার নিয়ে নেই, কেননা ইনহেলার এখন কাজে লাগবে যেহেতু আমি জোন থেকে বেরোতে যাচ্ছি। আর ভাই পিছন সাইডে কিন্তু আমি মোটর সাইকেলটা ফেলে রেখেছিলাম, আমার একটুও মনে নাই যে পিছন সাইডে আমার মোটর সাইকেলটাই রয়েছে। কিছুক্ষণ পরে হচ্ছে মনে পড়ে যে মোটর সাইকেলটা তো ভাই আমি এখানে ফেলে থুয়ে এসেছিলাম, যে কারণে হচ্ছে এখন মোটর সাইকেলটা নিয়ে আমার ভেগে যেতে হবে। আর তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো, একেবারে যেহেতু এ পর্যন্ত চলে এসেছো, মানে booyahটা হয় নাকি কি হয়। তো আমি এখন হচ্ছে নর্মাল মেডকিট মারতে থাকি, কেননা এখানে সুপার মেডকিট কোনো প্রয়োজনই নেই। আর আমার টিমমেটকে কিন্তু মেরে দিয়েছে। আর এই দিকে ভাই আমি যেখানে রয়েছি সেখানে কিন্তু ভাই এনিমি রয়েছে, মানে আমার বাম সাইডে কিন্তু অনেকগুলো এনিমি। আর এখনও অ্যালাইভ রয়েছে ভাই সাতজন, মানে এখনই সাতজন অ্যালাইভ রয়েছে। তো আবারও বলছি, আমার যদি কথাবার্তায় মানে একটু সমস্যা ধরা পড়ছে আমার ঠান্ডার কারণে, তো তোমরা আবার কেউ কিছু মনে করো না, খারাপ মনে করো না। তো যাই হোক, এখন হচ্ছে কী করবো, গেম প্লেতে ফোকাস করো। তো দেখো আমি কিন্তু জোনের মধ্যে ঢুকে গিয়েছিলাম, আর এখনই যাবো না, এখন গেলে ভাই জোনটা কিন্তু অনেক বড়, এই বিশটা মেডকিটে ভাই জীবনেও হবে না, মানে কি বলবো কোনোদিনও ভাই এই বিশটা মেডকিটে মাত্র বিশটা মেডকিটও হবে না। তো যে কারণে হচ্ছে আমি আবারও জোনের মধ্যে এসে পড়ি এবং হোল্ড করতে থাকি। এখানে হোল্ড করব এবং হোল্ড করার পরে তারপরে হচ্ছে গিয়া শেষের জন্য হচ্ছে সুপার মেডকিটের ক্যালমাটা দেখাবো। আর এখানে কিন্তু ভাই আমি প্রফেশনাল zone pusher না, আমি হচ্ছে ট্রাই করছি, মানে জোন পুশটা ট্রাই করছি। প্রফেশনাল zone push যারা ভাই, zone pusher যারা, তারা হচ্ছে খুবই ভালো zone push দেয়, কিন্তু আমি প্রফেশনাল না, এমনি নর্মালি চেষ্টা করছি। তো দেখতে দেখতে কিন্তু পাঁচজন অ্যালাইভ হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে পাঁচজন, মানে লাস্টের জোনটা টান দেওয়া অবধি আমাকে হোল্ড করতে হবে এবং আমাকে হোল্ড করে তারপরে হচ্ছে মানে জোনের মধ্যে চলে যাব, তারপরে হচ্ছে গিয়ে সুপার মেডকিট মারতে থাকবো এবং দেখবো যে booyahটা হয় কিনা। তো এখানে কিন্তু আমি হোল্ড করছি, মানে জোনটা ছোট হওয়ার অপেক্ষা করছি। তো উপর নিচে দেখো যে কতগুলো এনিমি, আমি এখান থেকে সরে যেতে হবে, কেননা এই এইদিকে জোনটা চলে এসেছে। আর আমার হেলথটাও মনে করো যে বেশি একটা ফোরানো যাবে না। এইদিকে মোটর সাইকেলটা মনে হয় আটকে গিয়েছে, তো দাঁড়াও এখানে হচ্ছে হোল্ড করবো। দেখো ভাই এখানে কিন্তু বিশাল আকারে ফাইট হয়েছে ভাই, তোমরা যাই বলো আর তাই বলো, বিশাল ফাইট হয়েছে। আর উপরে দেখো ওই যে বলেছিলাম উপরে হচ্ছে ফাইট চলছে, এমন সময় হচ্ছে তাকে সনিয়া জ্বালিয়ে হচ্ছে এখানে মেরে দেয়। যাই হোক ব্যাপার না, এখন দেখা যাক যে কী হয়। এখন এনিমি অ্যালাইভ রয়েছে মানে দুইজন, মানে আমি আর হচ্ছে সামনের একজন। তো এর সাথে হচ্ছে শেষ ক্যালমাটা হবে। আমি জোনের মধ্যে ঢুকে যাই এবং জোনের মধ্যে ঢোকার পরে আবার মনে পড়ে ভাই এত বড় জোনে আমি জীবনেও পারবো না, মাত্র বিশটা সুপার মেডকিট দিয়ে, তার মধ্যে এই তিন চারটা হচ্ছে আমি খরচই করে ফেললাম এখন মাত্রই। তো কী করবো আমি এখন হচ্ছে জোনটা ছোট হওয়ার অপেক্ষা করবো এবং আমাকে কিন্তু ড্যামেজ দিতে আছে দেখো, কিন্তু একে হচ্ছে আমি ভয়ে ভয়ে রাখবো ভাই, আমি যে zone push দেবো একে হচ্ছে বুঝতে দেবো না। ওরে ভাই বোম মারে, আবার গ্রেনেড করে, দেখো আমার গ্রেনেডটা ফাটিয়ে দিয়েছে। কী করবো ভাই, এখানে যদি সে রাশ মেরে দিত আমি মারা যেতাম, আমি এতটুকু শিওর। আর আমার কাছে যেহেতু অ্যামো বেশি নেই সেহেতু হচ্ছে আমার প্যান দিয়ে ওয়ালটা ফাটাতে হবে। তো প্রায় ফেটে গিয়েছে, আর একটা স্নাইপার দিয়ে মেরে দিলাম, ওয়ালটা ফেটে গেল। কিন্তু ভাই এ দেখো আমার এখানে হচ্ছে ইয়াটা করার মানে আমাকে মারবে যেভাবেই হোক মারবে। তো আমি কিন্তু ভাই একে ড্যামেজ দিলাম কোন কারণে জানো, এখানে হচ্ছে তোমরা আবার ভেবো না যে আমি একে মেরে দেবো, একে ড্যামেজ দিলাম যে ভাই এ যেন সেফ সাইডে থাকে, মানে আমার কাছে যেন না আসে, যে কারণে হচ্ছে ড্যামেজ দিলাম। আর এই দেখো এইখানে কিন্তু সে আমার কাছেই আসার চেষ্টা করছে, আমি এই সাইড দিয়ে ঘুরে গেলাম, আর ঘুরে যাওয়ার পরে এই সাইডে চলে এসে দাঁড়ালাম হচ্ছে এখন। কিন্তু আমি একে হচ্ছে আমি ড্যামেজ দিতেই আছিলাম, মানে দিব, কেননা হচ্ছে সে যদি আমাকে এখন রাশ না দেয়, মানে সে যেন রাশটা না দেয়, সেই কারণে হচ্ছে তাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করেছি।
আমি এখন দেখা যাক যে কী হয়, একটা সুপার মেডকিট না, এখানে হচ্ছে আমার ইয়াটা ইনহেলার মেরে দিলাম এবং ভাই এইটুকের ভিতরে ঢুকে গেলাম। তো সে দেখো এখন কিন্তু আমাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করেছিল, আর আমি এখানে কিন্তু ইনহেলার টানছি ভাই। দেখো এখনও হচ্ছে তেরো চোদ্দোটা ইনহেলার রয়েছে, কিন্তু এখানে হচ্ছে তাকে আবারও ড্যামেজ দেওয়ার চেষ্টা করবো যাতে রাশ না দেয় ভাই। এখানে রাশ দিলে তো আমি একে মারতেও পারবো না, মানে আমার পুরো গরতাল হয়ে যাবে। তো এইদিকে সামনে দেখো এনিমিটা, একে মারার চেষ্টা ভাই, আমি কিন্তু একে অ্যামো দিয়ে মারবো না বা স্নাইপার দিয়ে মারার চেষ্টা করবো না। তো এখানে কিন্তু সামান্য ড্যামেজ দিলাম যে সে হচ্ছে ড্যামেজ খেয়েই মরে মরে যাবে এমনটা ভেবে যেন সে হচ্ছে না গায়। তো এখানে কিন্তু দেখো ক্যালমা শুরু হয়ে গেছে একেবারে লাস্টের এনিমি। আর ও ভাই আমাকে দেখো আটকে দিয়েছিল ওয়াল দিয়ে, ভেবেছিল যে আমি জোন থেকে বেরোতে পারবো না। তো আমি দেখো সুপার মেডকিট একটার পর একটা মারতেই আছি মারতেই আছি, আর আমার কাছে এখনও সুপার মেডকিট রয়েছে বেশ কয়েকটা। তো এখন দেখা যাবে যে কয়টা সুপার মেডকিট, এখন ভাই আঠারো বিশটার মতো সুপার মেডকিট রয়েছে। তো সে দেখো জোনটা ছোট হয়ে গেছে, আর সে ভাবছে ভাই এখনও মরছে না কেন, এ হচ্ছে কী থেকে কী করছে, এখনও ভাই মরছে না। তো এ সে এখানে কিন্তু যে ওয়াল ফেলে দিয়েছিল, এবং দেখা যাক যে জোন পোস্টটা সফলভাবে হয় কি না ভাই। এখানে দেখো শেষ পর্যন্ত ভাই একেবারে আমার চোখের সামনে, মানে একেবারে সামনে এসে সে মারা গেল। তো বুইয়া দেখতে দেখতে ভাই আমি কিন্তু ভাই নর্মাল পুষার হয়েও এখানে খুব কষ্টে একটা বুইয়া নিলাম। মানে এখানে এখন হচ্ছে প্রফেশনাল না ভাই, আমি পুরোই নতুন এক কথায়। তো ভাই চৌত্রিশ প্লাস দিয়ে দিয়েছে, যেটা আমার জন্য খুবই ভালো ভাই। মানে একটা কথা কি বলবো ভাই, নতুন হিসেবে ঠিকঠাকই রয়েছে। আমি এভাবে হচ্ছে জোন পোস্টটা দিয়ে দেখো যে জিরো কিলে কিন্তু ম্যাচটা বুইয়া করে ফেললাম। তো যাই হোক আজকের মতো এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা বাই বাই, ভালো থাকো সবাই। আর সব সকলে হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।